কোকিলগুলো তাদের ভাষা দিয়ে কুহু কুহু নামের আওয়াজ দিচ্ছে। মানুষ আমরা হয়তো বুঝতে পারছি তারা কুহু কুহু বলে ডাক দিচ্ছে, আসলে কুহু কুহু নয়, বরঞ্চ তারা বলছে আল্লাহু আল্লাহু আল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাম, তোমরা সেটা বুঝতে পারতেছো না, আল্লাহ পাক তিনি বলতেছেন। সম্মানিত ভাইরা আমার, কেবলমাত্র মানুষ বাদ দিয়ে সারা পৃথিবীর মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলতেছে। কোরআনে কারীম সূরাতুন নাহলের মধ্যে ইরশাদ করতেছে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ পাক তিনি বলেন, আমি রব্বুল আলামিন প্রত্যেকটা মৌমাছির মাথায়, মৌমাছির মাথার মধ্যে জ্ঞানে আমি রব্বুল আলামিন তাদের মধ্যে একটা ওহী ডাল দিয়ে দিলাম, আমি আল্লাহ পাক ওহী রূপে ঢেলে দিলাম। এরে পৃথিবীর মৌমাছিরা রে, তোরা শুধুমাত্র তিনটি জায়গায় ঘর বানাবি, তিনটি জায়গায় শুধুমাত্র বাসা বাঁধবি। এক নম্বর হচ্ছে পাহাড়ের উপরে, দুই নম্বর হচ্ছে মানুষের বাড়ির ছাদে ছাদে, তিন নম্বর হচ্ছে ওয়ামিনাশ শাজারি, শুধুমাত্র গাছের ডালে ডালে শুধুমাত্র বাসা বাঁধবি, ঘর বানাবি। এই তিনটি জায়গা ছাড়া তোর আর কোথাও বাসা বাঁধবি না, ঘর বানাবি না। আপনি একটু তাকায় দেখেন, তামাম পৃথিবীর মৌমাছির দিকে যখন আমরা তাকাই দেখলাম, দেখতে পেলাম তামাম পৃথিবীর মৌমাছিরা শুধুমাত্র এই তিনটি জায়গাতে শুধুমাত্র তারা ঘর বানিয়ে বসে আছে। আপনি চতুর্থ জায়গা দেখতে পাবেন না। এক নম্বরে পাহাড়ের উপরে, দুই নম্বরে মানুষের বাড়ির ছাদে ছাদে, আর তিন নম্বরেই গাছের ডালে ডালে। এই তিনটি জায়গা ছাড়া আপনি কোথাও দেখতে পাবেন না কোনো মৌমাছি। আর চতুর্থ নম্বর জায়গাতে তারা ঘর বানিয়ে বসে আছে। কি করে আল্লাহ পাক যেদিন থেকে নিয়ে মৌমাছি বানালেন সেদিন শুধুমাত্র মৌমাছির কানে কানে জ্ঞানে মস্তিষ্কে আল্লাহ পাক তিনি ওই এই ওহি দিয়ে দিয়েছিলেন। আর এই ওহিটাকে মেনে ওই মৌমাছিরা আল্লাহ রাব্বুল আলামিন হুকুমটাকে মানার পর সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত তামাম পৃথিবীর মৌমাছিরা সকলেই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র হুকুম মেনে চলতে। জোরে বলি আল্লাহু আকবার। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। শিল্পী তুমি লুকিয়ে থাকো শিল্পীর আড়ালে, সবখানেতে পাই তোমার ছোঁয়া দুই হাত বাড়ালে। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। নারে তাকবীর। আরে মুসলমানদের বাঘের মতো আওয়াজ দেয় না, নারে তাকবীর। বাঘ কাকে বলে? বাঘ এবার করে দেয়, সব ভয়ে পালাবে। বাঘের মতো গর্জন দিত, বাঘের মতো আওয়াজ দিতে হবে। বাঘের মতো আওয়াজ দিবেন, মুসলমানরা আবার রাজ করবে, রাজ। কেন ভুলে গেছেন? পৌনে এক হাজার বছর ধরে মুসলমানরা এই ভারতবর্ষের মাটিতে এক সময় হুকুম করেছিল। পৌনে এক পৌনে এক হাজার বছর। তখন মুসলমান ছিল শুধুমাত্র ফোর পার্সেন্ট। কত ছিল? শুধুমাত্র চার পার্সেন্ট। চার পার্সেন্ট থাকাতে মুসলমান তখন সারা ভারতবর্ষের মাটিতে রাজ করতেছিল, হুকুম চালাচ্ছিল, হুকুম। আর আজ মুসলমান বাড়তে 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 সারা ভারতবর্ষের মাটিতে তিরিশ পার্সেন্ট হয়ে গেছে, তিরিশ পার্সেন্ট তিরিশ। যেদিন ছিল চার পার্সেন্ট সেদিন আমরা রাজ করেছিলাম, সেদিন আমরা হুকুমত চালিয়েছিলাম। যাকে বলতাম বস তো বসে যেত, যাকে বলতাম দাঁড়াতো দাঁড়িয়ে যেত। এই ছিল মুসলমানদের রাজ, মুসলমানদের হুকুমত ছিল যখন আমাদের চার পার্সেন্ট ছিল। এখন আমরা থার্টি পার্সেন্টে চলে এসেছি। এখন আমাদের পার্সেন্টেজ বাড়তে বাড়তে তিরিশ পার্সেন্টে চলে এসেছে। এখন আমাদের যেখানে পায় সেখানে মারার হুমকি দেয়, যেখানে পায় তখনই আমাদের এসআইআর চালু করে দেয়, যখন ইচ্ছা এনআরসি নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়। যখন আমরা তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মুসলমানের মধ্যে ডিভাইড হয়ে গেল, ইখতিলাফ সৃষ্টি হয়ে গেল, মুসলমানদের মধ্যে শক্তি বল বাঘের মতো হুঙ্কার আসলো না, তখন মুসলমান ডিভাইড হয়ে গেল, বিভক্ত হয়ে গেল, ইখতিলাফ চলে আসলো। তখন আমাদের থেকে বাবরি মসজিদ নিয়ে নিল, তখন আমাদের থেকে ওয়াকফ সম্পত্তি নিয়ে নিল। জি আপনি দেখতেই যান, দেখতেই যান, মুসলমানদের যদি ইমানটা তাগড়া না হয় তাহলে ধীরে ধীরে আস্তে আস্তে করে সব চলে যাবে। সুতরাং ইমানটাকে তাজা করতে হবে।